Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত সিক্সটিন is to nine হলে তাদের আয়তনের অনুপাত কত? তাহলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বলতে যদি গোলক দুটির ব্যাসার্ধ এক্স এবং ওয়াই হয়, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার মানে X square by four pi Y square. এটা দেওয়া আছে ষোলো বাই নয়। আমাকে বের করতে হবে four by three pi R cube, four by three pi এর মান বের করতে হবে। এটা দেওয়া আছে, এটা বের করতে হবে। তো এখানে গোলক দুটির বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ ধরে নিই, মনে করি গোলক দুটির ব্যাসার্ধ যথাক্রমে এক্স একক ও ওয়াই একক, এক্স একক ও ওয়াই একক। অতএব বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত সমান four pi X square by four pi Y square. আমাকে এটা আনতে হবে, তাহলে এখান থেকে এক্স বাই ওয়াই বের করার চেষ্টা করি। এটা সমান আছে ষোলো বাই নয়, চার চার কেটে দিলাম, পাই পাই কেটে দিলাম, তাহলে পাচ্ছি এখানে এক্স বাই ওয়াই স্কোয়ার আছে, তাহলে X by Y whole square দিলাম, সমান চারি চারি ষোলো আর তিন তিরিককে নয়, অর্থাৎ চার বাই তিন তার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে অতএব পেলাম এক্স বাই ওয়াই সমান চার বাই তিন, এটা পেলাম। তাহলে এর মান সহজে পেয়ে যাব। এখানে লিখব আয়তনের অনুপাত সমান four by three pi X cube by four by three pi Y cube, এই মানটা বের করতে হবে। তাহলে four by three pi four by three pi কেটে দিলাম, তাহলে থাকছে সমান X cube by Y cube. এটাকে লিখতে পারি এক্স বাই ওয়াই তার হোল কিউব। এখন এক্সের মান, এক্স বাই ওয়াইয়ের মান চার বাই তিন, তাহলে চার বাই তিন তার হোল কিউব, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, তিন তিরিখে নয়, তিন নং সাতাশ, তাহলে এর অনুপাত হলো চৌষট্টি is to সাতাশ সমান চৌষট্টি is to সাতাশ। অতএব আয়তনের অনুপাত সমান চৌষট্টি is to সাতাশ, এটা উত্তর। Thank you.